এই অলির মাকবারায় দরবারে এখানে বসার তৌফিক আল্লাহ দিয়েছেন, যার কথা যার পরিচয় দিলে নিজেকে অনেক গর্ববোধ মনে করি, যাকে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় মাহফিলে গেলে যখন বলি যে আমার নানা ধাওয়ার ইস্কান্দার সুফি সাহেব হুজুর আল্লামা নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির 17তম খলিফা, এই পরিচয়টা দিলে যখন অন্তরটা ভরে যায়, তার সম্পর্কে দুই একটা কথা বলেই আলোচনা শেষ করব। এই অলি যিনি শায়িত আছেন, আপনারা কথা আছে না, পীর চেনে না মায়, পীর চেনে না গায়, পীর চেনে না ঘরের রচনায়। কথাটা কি সত্য না মিথ্যা? একটু জোরে বলেন, সত্য না মিথ্যা? ভাইরা, এখানে যে অলি শায়িত আছেন, কত বড় আলা দরজার অলি, তার সাথে যিনি 40 বছরের ঊর্ধ্বে 53 বছর যিনি সফর করছেন আমার নানাজানের সাথে, এই পশারি বনিয়ার হামেজ ফরাজি নাম, তার নাম কি জোরে বলেন? হামেজ ফরাজি। হামেজ ফরাজির বাড়ি তিনি যখন অসুস্থ, আমি একটা জীবনী লিখছি, আপনারা যদি সংগ্রহ করে থাকেন ভালো, এই জীবনীটা নেওয়ার চেষ্টা করবেন বরকতান স্বরূপ। আমি আমার সার্টিফিকেটের সাথে রেখে দিছি বইটা, আমি লিখছি, তারপরও আমি অনেক নিয়ামত পাই। তো তিনি বলছেন যে মামা ভাগনা, আমি আপনার নানার সাথে 40 বছর 42 বছর সফর করছি, কিন্তু এর ভিতরে কোনো একদিন তাকে তাহাজ্জুদের নামাজ ছাড়তে দেয় নাই। বলেন না সুবহানাল্লাহ, বলবেন না আল্লাহু আকবার বলবেন না? এর চাইতে বড় নিয়ামত আছে? এত বড় আলা দরজার অলির কাছে আপনি আসছেন। আপনার সারসিনা শরীফের মরহুম আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির একদম কাছের যিনি আল্লামা নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির হাতে যার বয়াত, শাপলাজার সুফি আব্দুর রশিদ সুফি সাহেব হুজুরের নাম আপনারা শুনছেন। এই সুফি আব্দুর রশিদ সুফি সাহেব হুজুরের আমি 3.5 বছর খুব কাছে থেকেই খেদমত করার সুযোগ হয়েছে। তো আমি গেলেই বলতে কে ধাওয়ার সুফি সাহেব হুজুরের নাতি আইছে, আরে বসতে দাও। গেলেই বলতো আমার ঘাটটা একটু চাইপে দাও। তো বলতেন পেড়াই যে তোমার নানা আল্লামা নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির এত কাছের ছিলেন যে তিনি তার মুখ থেকে আমার শোনা, তিনি বলছেন যে আমর বুন্যার গিয়াসউদ্দিন গয়জুদ্দিন সুফি সাহেব তিনি যখন খেলাফত প্রাপ্ত হওয়ার পরে এই অত্র অঞ্চলে বানাই আশেপাশে বেশ কিছু লোকদেরকে সুফি খেতাব দিয়া তাদেরকে বয়াত করাইতে বলছেন। আল্লামা নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছেও আপনার নোটিশ চলে গেছেন যে আপনার আমর বুন্যার সুফি সাহেব হুজুরে গিয়াসউদ্দিন সুফি সাহেব হে তো নিজে তো বয়াত করাই, পীর দাবি করে, কারণ খেলাফত দিয়ে দিয়েছে কয়েকজনের। আল্লামা নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলছেন চিঠি লেখো। চিঠি লেখছেন, এদিকটা চিঠি পাইয়া তারা তো চিন্তা করছে খেলাফত পাইয়া গেছে, পীর মুরিদ হয়ে গেছে, এখন আর পীরের লাগবে কিতে, সবাই হেডকোয়ার্টার শর্ষিনা চলে গেছে। আর ধাওয়ার যিনি, যাকে আমরা বোগদা সুফি বলে চিনি, আমার মা মানে নানার একটা খাসিয়াত ছিল, নিজের ছেলের চাইতে পরের ছেলে ভালো, নিজের মেয়ের ছেলে পরের মেয়ে ভালো, নিজের নাতির চাইতে পরের মেয়ে ভালো, নিজের খাবারের চাইতে অন্যের ঘরে খাবার ভালো। মানে অর্থাৎ নিজের যে আমিত্ব বলতে তার ভিতরে কি ছিল না, এই জন্য তাকে মানুষ বোগদা ছবি বলতো, দুনিয়ার কোনো হুঁশই ছিল না। আমি এখানে যখন ছাত্র, মামা বারবার বলতো যে এই আব্বা আপনি একটু দোয়া করেন, একটা বিল্ডিং উঠতে পারে না, এত কষ্ট, আল্লাহ দেবে, আস্তে আস্তে দেবে, এত চাইও না, আল্লাহ দেবে আস্তে, আল্লাহ দিয়েছে না, দেশে কিনা, আরো দেবে কিনা বলেন। তো যে কথা বলতে চাই, তো সবাই চলে গেলেন হেডকোয়ার্টার সারসিনায়, আর তিনি গেলেন তার পীরের কদমে, সেই আমর বিন্যার গিয়াসউদ্দিন গয়জুদ্দিন সুফির বাড়ি। যাইয়া কান্না করলেন যে হুজুর আমার এইরকম চিঠি দিয়েছে, আমি তো কিছু বুঝি না, আমি সারসিনায় কি বলবো? বলছে তোমার যাওয়া লাগবে না, আমি তোমার সাথে যাবো। গয়াজউদ্দিন গিয়াসউদ্দিন সুফি সাহেব হুজুর নানাজানকে নিয়ে গেলেন সারসিনা দরবারে। সেখানে নেওয়ার পরে সেখানে অন্য সবাই ইন্টারভিউ নিয়ে নেসারউদ্দিন রহমতুল্লাহ রাগও করছেন অনেকের সাথে, বলছেন তোমাদের আর বয়াত করাবার কোনো দরকার নাই, এমনি জিকির আজকার তোমরা নিজেরা নিজেরা তালিম করবে। আর আল্লামা নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন ধাওয়ার ইস্কান্দার সুফি সাহেব হুজুর এইকে ডাকলেন, ডাকার পরে তাকে যখন ইন্টারভিউ নিলেন, প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়ে দিলেন এবং তাকে সর্বশেষ প্রশ্ন করছিলেন, যেটা সুফি সাহেব হুজুরের মুখ থেকে শোনা, যে এই সুফি ইস্কান্দার তোমার পীরকে? তখনও তিনি নেসারউদ্দিন রহমতুল্লাহকে দেখায় না, দেখাইছে তার পাশে গিয়াসউদ্দিন সুফি সাহেব হুজুরকে। বলছেন বাবা, তার মাথায় হাত দিয়ে বলছেন বাবা ইস্কান্দার, আজকে থেকে আল্লামা নেসারউদ্দিনও আমি তোমার পীর, আজকে থেকে তুমি আমার নামেও বয়াত করাবা। বলেন না সুবহানাল্লাহ, আর একটু চিৎকার দিয়ে বলেন না নারায়ে তাকবীর। এই মহান শ্রেষ্ঠ অলির দরবারে আসছেন, তার ছোট্ট একটা কারামত বলি, ছোট্ট কারামত, এক 1-2 মিনিটে বলে শেষ করব। আপনারা অনেকেই এই দরবারে আসেন, আসেন না, কিন্তু মনে করেন যে এই অলি সে তো হয়তো সামান্য কোনো অলি। আমি গত বছর এই যে ভগীরথপুর মসেল শিকদারের বাড়ির কাছে একটা প্রোগ্রাম করছি, আপনারা জানবেন। তো সেখানে এটাও আমার হামেজ ফরাজি সাহেবের, মরহুম হামেজ ফরাজি সাহেবের মুখ থেকে শোনা। তো নানাজান সেখানে গেলেন, যাওয়ার পরে রাত্রে বেশ কিছু লোকজন নিয়ে তালিম টালিম দেওয়ার পরে খাবার দাবার খাইলেন। নানার মিষ্টি জিনিস খুব পছন্দ ছিল, কি ছিলেন? মিষ্টি জিনিস খুব পছন্দ ছিল। তো মিষ্টি জিনিস পছন্দ থাকার পরে রাত্রে বললেন যে বাবা এত লোক আসলো, 40-50 জন লোক মনে করেন আসছেন, তারা তোমার বাড়িতে জিকির আজকার করলো, খাবার দাবার খাইলো, লোকগুলো কত কষ্ট করলো গরমে, তোমার বাসায় মিঠা টিঠা নাই, ওদের একটু মিষ্টি মুখ করাইলে মনে ভালো হইতো।
কোনো কথা বলে নাই যে বাড়িওয়ালা কি কথা বলে নাই, নানাও আর কিছু বলে নাই। সকালবেলা 3 থেকে 4 জন লোক নানার সাথে, অন্য লোক তো রাত্রি চলে গেছে। সকালবেলা খাবার দাবার খাইয়ে আবার এবার নানা একটু স্ট্রেট কাট কথা জিজ্ঞাসা করছে যে বাবা তোমার ঘরে কি মিঠা নাই? একটু মিঠা তো সকালেও দিতে পারতাম। বলছে না হুজুর মিঠা নাই। তো নানা নাকি এরকম একটু তাকাইছে উপরের দিকে, কিছু বলে নাই। নানা খাবার দাবার খাইয়ে বিদায় নিয়ে চলে আসে। সেই সাঁকোটা এখনো আছে, ওই সাঁকোটা পাড়াইয়া আমি সেই বাড়িতে গিয়ে খাবার খাইছি। তো সেই সাঁকোটা পাড়াইয়া যখন এপারে আসছে তখন তার মনের ভিতরে একটা ধাক্কা দিছে যে হুজুরের সাথে এত বড় একটা মিথ্যা কথা বললাম, আমার ঘরে 3 হাঁড়ি মিঠা, কত হাঁড়ি? বড় হাঁড়ির 3 হাঁটি খেজুর মিঠা রাইখা বললাম যে মিঠা নাই। যাইয়া দেখে হাঁড়ি উপর দাও কি করে বান্ডিল করা, নিচ দাও সব ঠিক আছে, কিন্তু বান্ডিলের মুখ খুলে দেখে হাড়ির ভিতরে কোনো মিঠা নাই। আল্লাহু আকবার বলবেন না, চিৎকার দিয়ে বলবেন আল্লাহু আকবার। কে করছে? কে করছে? একটু জোরে বলেন, কে করছে? হ্যাঁ, বাস্তব কথা, আপনার সাক্ষী। এই শুনছেন? একটু দাঁড়ান আব্বাজি, হ্যাঁ একটু দাঁড় করাই দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ধারাস দরবার শরীফ। সাক্ষী পাইছেন? সাক্ষী পাইছেন? এই মহান অলির দরবারে আইসা আমরা খুশি না বেজার? খুশি না বেজার? কে কে খুশি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার আব্বা আপনারা সকলে না চিনলেও অনেকেই চেনেন, মরহুম মাওলানা হারুনার রশিদ, আমার নানার কবরের পাশেই তিনি শায়িত। আমাদের দেশের বাড়িতে জায়গা জমির অভাব নাই, কিন্তু তারপরও জানি না যে আব্বা কেন এই ওসিয়তটা করছেন। তিনি হয়তো তার শ্বশুরকে চিনছেন, আমরা হয়তো চিনতে পারি নাই। তার বাড়িতে আমাদের এখনো আমার দাদার 250 কুড়োর উপরে জমি এখনো বাগ বাটারও হয় নাই। সম্পত্তি যা আছে বা সেখানে বড় কবরস্থান আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সবই আছে, কিন্তু তারপরও আব্বার খেয়াল ছিল এখানে শোয়ার। সো আব্বা এখানে শায়িত আছেন, তার জন্য দোয়া চাই, নানা নানির জন্য দোয়া করবেন। আমার বড় ভগ্নিপতি মাওলানা ইমদাদুল্লাহ নেসারি এই স্টেজে অনেকবার দোয়া ওয়াজ নসিহত করছেন, আপনারা অনেকেই চেনেন, তার জন্য দোয়া করবেন। তারপরে আমার এক সেজো খালু মাওলানা মাহবুবুর রহমান মারা গেছে, তার জন্য দোয়া চাই। আমার অন্যান্য খালারা অসুস্থ আছে, দোয়া করবেন। খালুর অসুস্থ, মামা, মেজো মামা, মেজো মামার দুইটা ছেলে আছে, বা সব আমার ছোট মামাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন একটা ছেলে সন্তান দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এটা জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই পরিবারটাকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই দরবারে যে আসছেন, ওই যে বলছি না, পীর চেনে না মায়, পীর চেনে না গায়, পীর চেনে না ঘরের ওজনায়। হয়তো আপনারা মনে করতে পারেন নুরুল আমিন ও বুঝে কি, ও সেদিনকার ছেলে, কিন্তু আমি দেখছি যে নানা জানের নকশা নমুনা কদম তার মধ্যে আছে।
একটু চিন্তা করে দেখেন, 2 দিন তাহাজ্জুদ পড়ে ইস্তেখারা করে দেখেন, দেখবেন যে সুফি ইস্কান্দার আলীর নমুনা নুরুল আমিন হাফেজ সাহেবের ভিতরে আছে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই দরবারে আমরা যারা আসছি, এই দরবারের যিনি ওলি, তার তাওয়াজ্জু ফায়েজ পেয়ে, তার দোয়া পেয়ে ইহকালীন জীবনে যেন একজন কামেল মুমিন মুসলমান হয়ে পরকালীন জীবনে যেন আমরা মুক্তি পেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।